আসক্তির একটা সাধারণ প্রবণতা থাকে ধাপে ধাপে উন্নতি হয়ে যায় বিশেষ করে আমরা যেটা বললাম আবারও তরুণ প্রজন্মের বিষয়গুলোকেই আমরা গুরুত্ব দিচ্ছি যে তাদের যেন এই আসক্তি থেকে তাদের মুক্ত রাখা যায় তার জন্য এই ধারাবাহিক প্রচেষ্টাগুলো এখানে যেটা বলা দরকার যে টোব্যাকো যেমন একটা ইন্ডাস্ট্রি এবং তারা তাদের তরফ থেকে তাদের চেষ্টাগুলো থাকে

আমরা জানি যে সমাজের মধ্যে অনেক ধরনের ইন্ডাস্ট্রি আছে তারা তাদেরকে প্রয়োজনগুলো তুলে ধরতেけれ কিন্তু এই বিষয়গুলো হতে হবে তথ্য ভিত্তিক এবং অযৌক্তিক চাপের বিষয়টাকে বাদ দিয়ে আমরা যখন বলি যে সমাজে বিভিন্ন সেক্টর আছে বিভিন্ন গ্রুপ আছে প্রত্যেককে প্রত্যেকের মতামত বা তাদের প্রয়োজনগুলো তুলে ধরতে পারে কিন্তু যেটা আমরা বিরুদ্ধে চলার অবস্থান নিতে চাই যে তথ্য ভিত্তিক নয় অথবা ভুল তত্ত্ব অথবা অযৌক্তিক চাপ তৈরি করে একটা কোন নীতি সুবিধা আদায় করে নেওয়া এগুলো একটু পরিহার্য এগুলো আমরা মনে করি যে এগুলোর মাধ্যমে আসলে যে মূল বিষয়টা আমাদের তামাকের বিষয়ে অনেক কিছু বিষয় আছে এর মধ্যে একটি হচ্ছে যে আপনার স্বাস্থ্যগত স্বাস্থ্যের যে আপনারা আপনারা দেখেছেন যে আমরা যদি স্বাস্থ্যগত পরিবেশ দুটোরই যদি হিসাব করি অন্যান্য গবেষণা দেখিয়েছে বছরে সাতাশি কোটি সাতাশি হাজার কোটি টাকার একটা মানে নেতিবাচক একটা বোঝা কিন্তু সমাজের উপর আছে তার মধ্যে স্বাস্থ্য বোঝা এবং পরিবেশগত বিপর্যয়ের বোঝা এগুলো তো আছে তো সেই এই যে তামাক বিষয়টা এবং তামাকের আসক্তি থেকে বিশেষ করে নতুন প্রজন্মকে কিভাবে মুক্ত রাখা যায় সমাজের সার্বিকভাবে সমাজের স্বাস্থ্যের বিষয়টা পরিবেশের বিষয়টা এগুলো নিয়ে আমরা যাতে সমাজকে সচেতন করতে পারি নীতি নির্ধারক মহলকে সচেতন করতে পারি এবং শুধু সচেতন নতুন নয় আমরা সুনির্দিষ্ট পদক্ষেপ সেগুলো আশা করতে পারি এখানে অবশ্যই এই বিষয়টা আমি সবাইকে একটু আমাদের যারা এই বিষয়ে কাজ করেন তাদেরকে আমরা বলি যে এটাতে এটাকে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে দেখতে হবে এখানে এককালীন জয় পরাজয়ের কিছু নয়

আপনার এমন এটা নিয়ে তারপরে আইনের রূপান্তরের যে বিষয়টা সেই পদক্ষেপ প্রতিটা পদক্ষেপে আমাদের নজর রাখতে হবে এবং চাপ তৈরি কিন্তু আমরা একই সাথে সরকার যে এই যে কথাগুলো শুনছে বা শুনতে বাধ্য হচ্ছে এবং আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি যেসব নীতি নির্ধারক যারা ব্যক্তিবর্গ আছেন তাদের সাথে যোগাযোগ করেছি আমরা তাদের সাথে বোঝাবার চেষ্টা করেছি এবংতো আমরা যা যা চাচ্ছিলাম ভাবে সেগুলো হয়নি তার মানে হচ্ছে পরবর্তীতে আরো আইনের প্রয়োজন হবে সেটা এটা পাশ হওয়ার মাধ্যমে আইনের প্রয়োজনটা শেষ হয়ে যায় আমাদের অনেকগুলো দাবি ছিল সবগুলো হয়তো এই জমাতে পূরণ হয়নি বা একটা প্রাথমিক পদক্ষেপ নেওয়া হয়েছে এখন আমাদের খুব জোরালো নজর দিতে হবে যে এই পাঁচটার জন্য আবার উপদেষ্টা পরিষদ যে একটা আইন পাশ করেছে তার প্রতি সরকারের সার্বিক সম্মান দেখাতে হবে কারণ এটা উপদেষ্টা পরিষদ পাশ করেছে সর্বোচ্চ যে নীতি নির্ধারক